আপুরা ভাইয়েরা, আজকে আমি একটি নতুন নাস্তা তৈরি করব বিকালে চায়ের সাথে খাওয়ার জন্যে। আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, সাথে কিছুটা স্বাদ মতো লবণ দিয়ে দিছি, 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিছি, রান্নার তেল। এখন এটা আমি সুন্দর করে মেখে নিব। কুসুম কুসুম গরম পানি দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। তাহলে তোমরা দেখতে থাকো, আমি একটা ব্যাটার তৈরি করে নেব। হয়ে গেছে আমার ব্যাটারটা। এখন আমি কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। আর এদিকে আমি একটি পুর তৈরি করে নেব। কিছুটা আলু সদ্য করে আমি ম্যাশ করে নিয়েছি। এখন সেখানে কিছু মরিচ চিলি দিয়েছি আর বেকিং পাউডার দিয়েছি কিছুটা, 1 চামচ ধনিয়া পাতা দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে আমি এটাকে সুন্দর করে মেখে নেব। মেখে নেওয়ার পরে গরম, তাই আমি হাত দিতে কষ্ট হচ্ছে, আস্তে আস্তে এটা আমি মেখে নিচ্ছি। সাথে আমি কিছুটা ম্যাগি মশলা দিয়ে দেব টেস্টের জন্য। কিছু ম্যাগি এক প্যাকেট, ছোটো এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম টেস্টটা বাড়ার জন্যে। এখন এটাকে আমি সুন্দর করে হাতে মেখে নেব। এভাবে নাস্তা তৈরি করে কিছু না কিছু তোমরা খেতে পারো। এখন আমি এটাকে লেচি কেটে নিয়েছি, সুন্দর করে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। কিছুটা আমি ছোট তৈরি করব, কিছুটা আমি বড় তৈরি করব। তাহলে আমি লেচি কাটা হয়ে গেছে, এখন আমি বেলে নেব। সুন্দর করে পাতলা করে রুটি বেলে নেব। সাথে কিছুটা কালো জিরে দিয়েছিলাম, এটা তোমাদের দেখাই নেই। হ্যাঁ, এখন আমি এটাকে সুন্দর করে এই যে রুটি বেলে নিয়েছি। আর কিছুটা পুর আমি এটার ভিতরে বিছিয়ে দেব, সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে আমি বসিয়ে দেব। আর একটু সুন্দর করে আমি এখন আমি আর একটা রুটি উপরে পাতলা রুটি আমি দিয়ে দেব। দিয়ে চারিদিক থেকে একটু আটকিয়ে দেবো সুন্দর করে। আটকে না দিলেও চলে, এটার ভিতরে আমি বেকিং পাউডার দিয়েছি সেই জন্য। এখন আমি চারিদিকে থেকে একটুখানি ছুরি দিয়ে কেটে নেব, যাতে নাস্তাটা সুন্দর হয়। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিতে পারো। আমার যেভাবে সুন্দর, আমার কাছে যেভাবে ভালো লেগেছে আমি ঠিক সেভাবেই শেপ দিয়ে নিয়েছি।
কিছুটা সিঙ্গারার মতো লাগে, কিন্তু সিঙ্গারা না, এটা অন্য নাস্তা। এটা খেতে খুবই মজা, সুস্বাদু। হ্যাঁ দেখো, হ্যাঁ এখন আমি একটা ভাঁজ দিয়ে নিব। এভাবে আমি একটা ভাঁজ দিয়ে মুখটা সুন্দর করে একটু আটকিয়ে দেবো। একটু পানি দিলেও পারে, পানি না দিলেও চলে। এখন আমি একটা ভাঁজ দিয়ে দেবো, এই উল্টো দিকে আর একটা ভাঁজ দিয়ে দেবো। এভাবে আমি নাস্তাগুলো তৈরি করে নিব। আর একটা তোমাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। কয়েকটা বড় করব, কয়েকটা ছোট করব। হয়ে গেছে প্রায় আমার বড়গুলা বানানো হয়ে গেছে। এখন আমি ছোটোগুলা বানাবো। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন বন্ধুরা, আমাকে একটা লাইক অবশ্যই দেবে। দেখো বন্ধুরা, কিছুটা বড় করেছি, কিছুটা ছোট করেছি, কিউট কিউট কিছুটা ছোট করেছি। দেখো কি সুন্দর কিউট লাগছে। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম দিয়ে দিয়েছি। এখন আর তেলের ভিতরে আমি নাস্তাগুলো ছেড়ে দেব। কি সুন্দর মসমসে, খেতে যে কি সুস্বাদু বলার মতো না। তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখবে। আর আমার ভুল ত্রুটি যদি হয়ে থাকে তোমরা যে যেখান থেকে দেখবে কমেন্ট করে আমাকে জানিয়ে যাবে। এভাবে আমি সুন্দরভাবে ভেজে নেব। বেশি সময়ও লাগে না, সামান্য একটু সময় লাগে। আর ঘরে যা আছে উপকরণ এগুলো দিয়েই বানানো যায়। রান্নাঘরে তোমার হাতের কাছে যা পাবে সেটা দিয়েই এই নাস্তাটা তৈরি করে নেবে। এখন আমি মচমচে করে এটা ভেজে নেব। হয়ে গেছে বন্ধুরা, কিছুটা বাকি আছে, এই যে ছোটোগুলো বাকি আছে। দেখো ছোটোগুলো দেখতে কত সুন্দর। এখন আমি তোমাদের পরিবেশন করে দেবো। দেখো তোমরা বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে বন্ধুরা। তাহলে আজকের মতো রাখি, আবার তোমাদের সাথে দেখা হবে, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো তোমরা যদি চাও। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। আমার গলার অবস্থা ভালো না।